ব্রাহ্মণ সরকারের আমলে সেই বিএসএফ ক্যাম্প তুলে দেওয়ার ব্যবস্থা হয় যতদিন বিএসএফ ক্যাম্প ছিল এই এলাকা অত্যন্ত শান্তিপূর্ণ এলাকা ছিল আমার বিশ্বাস বর্তমান পশ্চিমবঙ্গ সরকার এই কেসে সেনসিটিভিটি দেখে সংবেদনশীলতা দেখে এখানকার সাধারণ মানুষের দাবিকে সম্মান জানিয়ে এখানে বিএসএফ ক্যাম্পের জন্য আবেদন করবে প্রয়োজনে আমরা কেন্দ্রীয় সরকারের সাথে কথা বলি এই যে ক্যাম্প ইনস্টল হবে আসলে। কিন্তু শুরুর কাজটা অর্থাৎ শুরুতে ইনিশিয়েট করতে হয় ব্যাপারটা এটা রাষ্ট্রীয় হবে কারণ আমাদের যে প্রধান হচ্ছে বন দপ্তর জেলা প্রশাসনিক প্রধান হচ্ছে ডিএম এসপি তো আমি ডিএম এসপির কাছে আবেদন করব আমরা তিন ঘন্টার মধ্যে নামিয়ে দেবো চার ঘন্টার মধ্যে নামিয়ে দেবো কিন্তু তিন চার ঘন্টা সামলানোর জন্য এইখানকার স্থানীয় হিন্দু সমাজকেও নিজেদের আত্মরক্ষার ব্যবস্থা করতে হবে যেভাবে করা দরকার

দাদা ওয়া পাঁচশো টাকা দাদা পুলিশ দাদা পুলিশ কোর্টের সামনে গিয়ে দিয়ে

এর আগেও এখানে এর আগে হয়েছে মুর্শিদাবাদে কাতরা সিএ নিয়ে হয়েছে কাতরা মন্দির মসজিদ নিয়ে সময় হয়েছে উনিশশো অষ্টাশি সালে তার আগে আশি সালে সময় দাঙ্গা হয়েছে সাংসদ খলিলুর রহমানের বাবা তাতে যুক্ত ছিল সব দাঙ্গাকারী লোক তো এরা আমরা তাদের পাশে দাঁড়াবো শুধু তাই নয় তাদের যে দাবি সেই দাবি উপযুক্ত জায়গায় পৌঁছে দেওয়া এসএফ ক্যাম্পের দাবি সেই দাবি উপযুক্ত জায়গায় পৌঁছে দেওয়ার দায়িত্ব দাদা জঙ্গিপুর এসডিপিওর পিস্তল ছিনতাই হয়েছিল সেটা জেলা পুলিশ কোর্টে স্বীকার করেছে এই ব্যাপারটা কিভাবে বলছেন এখনো কি উদ্ধার হওয়ার খবর কিছু আছে আপনাদের যার বিষয়ে একজন এসডিপিওর বন্ধু চিন্তাই হয়ে যাচ্ছে কেন কারণ সেই বন্দুক চালানোর ক্ষমতা তাকে দেওয়া হয় মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন এগুলো কেউ গুলি চালানো যাবে সেদিন যদি এসডিপিও থেকে শুরু করে অন্যরা তারা যদি ফায়ার করে করতে তাহলে পরে এত বড় দুটো মানুষের জীবন যেত না এই যে দুটো মানুষের জীবন চলে গেল আর গোবিন্দ দাস এবং চন্দন দাস আর বাকিরা পালিয়ে বেঁচেছে নাহলে পুরো পরিবারকে মেরে দিচ্ছে দাদা হিন্দুস্তানে হিন্দু পালাতো কি বলবেন এই তো মমতা বন্দ্যোপাধ্যায়ের এগিয়ে বাংলা মহল এনজয় করুন যখন এরকম লোককে ভোট দেবেন Pero conmigo, es nada gente. No.